খাইবো, কি খাইবো? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। গেঞ্জি গা দিয়া লাইছে, মা গো। তাহলে কি খাইয়া ভালোবাসে?
বিস্কিট।
ব্রিটানিয়া বিস্কিট, মা গো। দোষী।
শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে সকাল প্রায় 8টা। তো অনেক দিন পর একটা ব্লগ লই আইছি, আশা করি তোমরার কাছে খুবই ভালো লাগবো। তো অনেক দিন পরে কিন্তু ব্লগ করতেছি। তো আজকে হঠাৎ মনে চাইতেছে যে ব্লগ করি, তো এই জন্য আজকে ব্লগ শুরু করলাম। আর আসলে রেগার কাজ দিছে, তো রেগার কাজে গেছি, কাজে আইতে আইতে দেরি হয়ে গেছে গা। <clears throat> সকালবেলা 7টার সময় যাওয়ান লাগে রেগার কাজে, শুধু ছবি তোলা হয় আর টাকা দিয়ে ওই কাজ করে নিও দুইবার যাইতে লাগে। তো যাও না মনে কিন্তু অনেকটা সময় লেগে জাগা। তো সেটা চাটা খাইয়া একবারে থাল বাসন থেকে ধইরা সব কিছু ওখানে ধোয়া হইতাছে। তার কারণ তোমরা তো জানো আমি অনেকটি ব্লগ, মানে অনেকটি ব্লগই আছে, আমার ঘর থেকে কুয়াটা অনেকটাই দূর, আর রাত্রেবেলা তো এখানে এসে বাসন ধোয়ানো একদমই সম্ভব না। তার কারণ খাওয়া শেষ হইতে হইতে প্রায় 11টা বাজে যায়। চলো দেখতে থাকো আজকের ব্লগ। তারপর দেখো বাসন টাসন ধুইয়া লইয়া আইছি, তো ওখানে গুছাইতাছি। আর মানে কিতা কইতাম, তো বাসন দেখা এক লগে মাথা টাথা আমারও গরম হয়ে গেছে গা। তো ভালো লাগে না। শানু বাবা আমার কইতাছে, কতলা ধুইতাছো বাসনপত্র, আর আমার না শরীর ভালো না, দাঁত ফেলাই আইছি আজকে 3 দিন হইছে, তো ফুললা হয়ে রইছে এখনো পর্যন্ত। তো ওই দেখো একটু একটু ফুললা রইছে ডাইন সাইডে, ডাইন সাইডে দাঁত ফালানি, নিচে চাপা দাঁত ফালানি হইছে। আসলে দাঁত টাত পোকে ধরছে, তো ব্যথা করে। আর একটা দাঁত না ফিলিং করছিলাম, আর আরেকটা দাঁত ফিলিং করছিলাম না, তো গাফিলতি করতে করতে দাঁতটা নষ্ট হয়ে গেছে না, তো এই কারণে ফালাই আইয়া পড়ছি। আর বাসন টাসন এখানে কিছু ডিলাইরা দিতেছি, তো এই জন্য যদি একটু জলটা ঝরে যায় তারপরে রেকের মধ্যে রেখা দিব। জল সহকারে রাখলে, মানে রাখলে কিন্তু রেকটা নষ্ট হয়ে যাইব গা। তারপর বাসন টাসন গুছানো শেষ, এদিকে আমি ভাত বসাইছি। তো সোনু স্কুলও মনে হয় যাইতো না আজকে, মাস্টার বাড়িত গেছে, আইলে বোঝা যাইব। আর শানুর তো পরীক্ষা আছে, তো শানু কইছে খাইয়া যাইতো না, তো এই লিগা রান্না বাড়ার বেশি একটা মানে আমার তাইশ নাই। আর এদিকে শানুরে ম্যাগি করে দিছিলাম, শানু কলেজে যাইতেছে পরীক্ষা দিতে, দেখো না সব ম্যাগি খাইছে না, এখানে রাইখা গেছে, কইছে তুমি খাইয়া লাইও। আর আমি না তো মুখের মধ্যে দিয়া খাইতাম পারতাছি না, চাবাইতাম পারতাছি না, তো রাইখা দিছি, পরে সোনু আইয়া খাইছে, আমি খাইতাম ওই পারছি না। লিও, লিও, <laughs> কিতা বলছে রে এটা? রোদ্দুর যায় বসো না। লিও, লিও, এদিকে, এদিকে, রৌদ্র যায় বসো, রৌদ্র যায় বসো, যাও, এখানে যাও, ও এইখানে যাও, রৌদ্রটা দেখো না, রৌদ্র তাহলে থাকো তুমি।
এই দেখো, কাপড় চোপড় ধুয়ে লইছি সকাল সকাল, কারণ রান্নার তো তাইস নাই, রান্না আজকে দেরি হইব। তো শরীর ভালা না, 2 দিন ধরে কাপড় ধুই না, আর শানুর বাবার গেঞ্জি টেঞ্জি, প্যান্ট গেঞ্জি পইরা রইছে। তো এই লিগে আমি কই সকাল সকাল ধুইয়া দিলাই। আর সকাল সকাল না ধুইলে কিন্তু ওখানে রৌদ্র উঠছে, যেহেতু শীতের দিন ওখানে মানে দুপুর 11টা 12টা বাজতে বাজতে ওই রোদের হিট কমা জাগা, রোদের তাপমাত্রা। আর সকাল সকাল তা না ধুলে কিন্তু শুকায় না, যার কারণে সকালবেলা ধুয়ে দিছি। আর কলেজ টলেজ থাকলে, খোলা থাকলে আমি তো সকালবেলা ধুইতামই পারি না, কারণ আগে ঘুমের থেকে উঠে রান্না বাড়া করন লাগে। তো এই কারণে আমার কাপড় ধুইতে ধুইতে দেরি হয়ে যাগা। তো আজকে তাড়াতাড়ি ধুয়ে দিছি, তার কারণ শুকাই যাইবো গা তাড়াতাড়ি। আর শরীর ভালা না থাকলেও কিন্তু কাজ ঠিকই করন লাগে। কাজ কিন্তু একটা পুরো কম না, আমি একদমই বইতাম পারি না, একটু সময় পাই না, তো কথাও বেশি কইতাম পারি না আমি। তো ওইদিকে লই আইছে মাছ, এই মাছটি কালকের আছিল, দুইটা শাক লেজ মাথা আছিল, আর এটি গুলাই মাছ আনছে আজকা, তো কাইটটা ভালা করে ধুইয়া লই আইছি কুয়ার পার থেকে। আর এদিকে দেখো, কালকা আলু সিদ্ধ করছিলাম, ভাবছিলাম আলু ভর্তা করুম, তো এই মন্না ভাই রান্না করে লেছে রাত্রে, এই লিগে আর ভর্তা করছি না। তো ওখানে মাছের মাথা দিয়ে আলু ভাঙ্গা তরকারি করিলাম, মানে খুবই স্বাদ লাগে মাছের মাথা দিয়ে আলু ভাঙ্গা তরকারি। আর এদিকে ওখানে মাছ ভাইজালাম। আমি দেখো কড়াই, মানে যে কড়াইটা আমার কাছে সুন্দর লাগে, আমি এই কড়াই নিয়ে আই ঘরের ভিতরে। এই লিয়া কথা যে আমার রান্নার কড়াই হইছে চার পাঁচটা, চার পাঁচটা হয়ে গেছে গা, পাঁচটা ছয়টা আইডা লইয়া সেটা। তো আসলে মলের ভিতরে গেলে ভাল লাগে, তো দেখা সেটা লই আই। আসলে কিন্তু কড়াইটা খুবই সুন্দর লাগতেছে, এই কারণে লই আইছি আমি। তো ওখানে মাছ ভাজা হয়ে গেছে গা, মাছের পেঁয়াজি করুম আর আলু ভাঙ্গা মাছের তরকারি করুম। তো ওইদিকে মশলা কষা লাইতেছি, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিছি। আর ওখানে জাল আমরা আরও কমাই লাইছি, জাল তেল মশলা একদমই খাই না, শুকনা লঙ্কা তো একদম খাই না, মানে মরিচ গুঁড়া। তো হয়ে গেছে গা, পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে লাইছি, ধনিয়া পাতা দিয়ে ওখানে একটু ঢাকনা দিয়া তারপরে নামাইলাম। হয়ে গেছে গা মাছের পেঁয়াজি।
আর আজকে মাছটি খুবই তরতাজা। আর এদিকে ও দেখো অল্প একটু তেল কিন্তু দিয়েছি, দিয়া আলু ভাঙ্গা মানে তরকারিটা রান্না করে লেতেছি। আলুটি আগে একটু বাইজা লাইছিলাম লবণ হলুদ দিয়ে সেটা, আর সব মশলা টশলা আগেই দিয়ে লাইছি আলুর মধ্যে। তো অনেক জল দিয়ে লাইছি, তারপরে এটা তো ধনিয়া পাতা দিমু তরকারিটার মধ্যে, ধনিয়া পাতা দিয়া তারপরে নামিয়ে দেবো। আর কালকা ডাইল ছিল, ডাইলটারে গরম করে লাইছি। আর এদিকে লেবু লেগে মাছ সিদ্ধ বয়াইছি, কারণ লেবুরে তো সিদ্ধ জিনিসটা ওই খাওয়ায়। আর শুকরের মাংস আনছে, এখন ধুয়ে টুয়ে রেখে দিব।
তো দেখো আমরা লিউ খাইতে না অনেক নিজে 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 খাওয়ান একদমই খানা, লিউরে খাওয়াই দেওয়ান লাগে, একদম খাইতো না দুষ্টু হয়ে মাছ সিদ্ধ দিয়ে খা। আমরা লিউ বালা আছে সব খা, মাংসর লাগে এত একটা চাহিদা নাই। সুন্দর করে খাইয়া লাও, খায়া এরপরে গুঁড়ো করে লাইব। লেবুরে খাওয়াইয়া সাইরা তারপরে আমি বাসন টাসন ধুমু, কোনো কিছুই ধোয়া হয়েছে না, তো রান্না করে খালি সারছি। শানু তো বাড়িত না, শানু বাড়িতে থাকলে শানু খাওয়াই দিয়ে লইলে, শানু তো গেছে গা কলেজও, শানুর পরীক্ষা আছে আজকে। খালি খাইতে যাব। এই সুন্দর করে খাইয়া যাবো আমরা লিউ, সুন্দর করে খাইয়া যাবো আমরা লিউ। বাস
বুঝলাম
ওই তো তোমার তো তাবে না,
তো দেখো রাঁধছি মাছের পেঁয়াজি, কিন্তু মাছের পেঁয়াজি আমরা অনেক খাইতাম না,
কারণ মাছের পেঁয়াজ নাই।
মাছের পেঁয়াজি নাই, আলুর দম দেওয়া মানে আলু দিয়া দে মাছ ব্যাঙ্গা তরকারি রাঁধছিলাম। এটা শানু ওখানে গরম করছে, শানু আইছে কলেজ থেকে, শুধু এই ডাইল আর এটাই আছে, আর কিছু আপাতত নাই। এখন আর রান্তাতাম না, কারণ দেরি আছে অনেকটা। ওই আজকা ভাত লইছি, তো দেখালো ভাত আজকা খাইতে পারুম নি আমি, তো বালা কইরা মাইকা তারপরে কসলাইয়া কসলাইয়া খাওয়ান লাগবো ভাত।
তুমি তো মাথা খাইতে পারত না,
মাথা আমি খাইতাম না সাবাইয়া, মাথা খাইতে গেলে আমার দাঁত ভেঙ্গা দেবো।
লইলিতে আমি এটা থেকে শুধু মাছ খাইলে
লইলা লইলা মাছ ইয় শুনুরে তো মাথা দিছি না, শুনুরে লেজটা দিছি।
তো মাথা না খাইতে না।
ডালটা জাল দিয়া দিছিলাম। তো দাদু না কিতা করছে জানোস নি? তো দাদু খাইছে থাল ধুয়ে লই পড়ছে আজকে, কই আর লাভ নাই।
উমা।
তো বাইরে বইয়া রইছি ওখানে রোদের মধ্যে, আর বেশি না কথা আমি কইতে পারি না, তার কারণ দাঁত ফালাইছি আজকে 3 দিন হইছে, ওখানে ব্যথা করে দাঁতটা। তো এদিকে দেখো রোদ লাগতেছে, তো অন্ধকার অন্ধকার লাগতাছে রোদের লেগা। আর এই দেখো ফুল্লা রইছে আমার এই জায়গাটা, গালটা ফুল্লা বই রইছে। আজকে একটু ভাত খাইছি 3 দিন পরে, মানে 3 দিন যেদিন দাঁত ফালাইছি ওই দিন কিন্তু একবার ভাত খাইয়া গেছি। রাত্রেবেলা থেকে আর খাইতে পারতেছি না, কালকে তো সারাদিন খিচুড়ি খাইছি, আর আজকে একটু ভাত খাইছি, অনেকক্ষণ সময়ই লাগছে। তো আবার যামু রেখার কাজে, আজকে শেষ দিন, আজকে 10 দিনের কাজ দিছিল, তো দুইবার যাইতেও লাগে, ফটো তুলে দুইবার। তো ওখানে যামু 3টা, 3:30, 10 বাজলে যামুগা, গিয়ে আগে ফটো তুললামু। আর স্নান করতে করতে তো দেরি হয়ে যায়, কারণ কাজই শেষ হয় না আমার। তো লেগা রোদ্রের মধ্যে বইছি, মাথাটা শ্যাম্পু করছি, চুল যদি না শুকায় তো ভিজা ভিজা থাকবো। আর ঠান্ডা পড়ে যায় এবার কিন্তু তাড়াতাড়ি, যদিও নভেম্বরের লাস্টে দিয়ে ঠান্ডা পড়ে, কিন্তু গেছে বছর ডিসেম্বর মাসও অত ঠান্ডা আসছিল না, আর এবার ঠান্ডাটা তাড়াতাড়ি পড়ে গেছে গা। তো ওখানে ঘরে যামু, একটু রেস্ট করুম, একটু রেস্ট না করলে আবার শরীরটা দেয় না আমার। আবার দেখো বিকাল হয়ে গেছে গা, বাইরে শীত টিট সব কিছু পড়ে রইছে, সব আনতে হইব ঘরে। আর ব্যথাটা না কমতেছে না, ওখানে আবার ব্যথা করতেছে। তো 2 দিন ধরে কিন্তু আমার 3 দিন ধরে শানু না ওই করে, শানুর বাবা একদম না করতেছে কথা কওয়ানোর লেগা। আর আমি না কথা না কয়ে থাকতে পারতেছি না, জোরে জোরে কথা আজকে তবু একটুখানি কইয়া লাইছি, কথা না কয়ে তো একদম থাহন যায় না। আর আমার লগে এন্দা লিউ ঘুমাইছে, তো লিউর ওখানে ঘরে নিমু।
চলো ঘরে চলো, কোনো কথা, চলো। মানে আমি যে ঘরে গেছি না, এলাকা লিউ ঘরে গেছে না, ওখানে ঘরে নিয়ে ঘুম পাড়াইলাম। এমন টাইমে ঘুমাই থাকে প্রত্যেক দিন। আমি বাইরে বয়ে রয়েছি, কেলিগা বয়ে রয়েছি। আসলে না, এর যন্ত্রণা বাইরে কোনো বিড়াল টিড়াল চিৎকার করতে পারে না, বিড়ালের চিৎকার শুনলে ওই হ্যাঁ বাইরে যাওন লাগবো। এই দেখো কেমন শান্ত হইয়া বয়ে রয়েছে ওখানে, চোখে পুরা ঘুম। তো ওখানে লইয়া যাই নিয়ে ঘুম পাড়াই হেরে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। গেঞ্জি গা দিয়া লাইছে, মা গো। তানে কি খাইয়া ভালোবাসে?
বিস্কিট।
Britannia biscuit, মগো দোষী। তানে লেগে করে ব্রিটানিয়া বিস্কুট আয়া পড়বো।
মা গো।
গেঞ্জি গা দা বসছে তানে। এই দেখো, বাইন্দা রাখন লাগে এই দুষ্ট রে, একমাত্র ইয়েলে, বিড়ালে লেগা।
এই।
আমরা তো পুরা মানে সারা বাড়ি, গেট টেট নাই কোনো। এই দেখো, গিয়া বইছে। এই কারণে হেরে একমাত্র বাইন্দা রাখন লাগে। ঘরো ছাড়া রাখলে দরজা টরজা সব কিছু লাগায়া হেরে ঘর বন্দি করে রাখন লাগে। একটু কিছু জানি শব্দ পাইলে ওই লগে দৌড়। তো ওখানে তানে টিফিন খাই লিব না গো লিও? টিফিন খাইলো, টিফিন খাইলো, টিফিন খাইলো। ওই টিফিন লইছে, টিফিন লইছে। এই দেখো tiffin, tiffin, tiffin. আয়ো, আয়ো, আয়ো।
মুন্নু। মুন্নু।
চুপচাপ।
বয়া বয়া রয়েছে। মা গো। মানে ঘুমাইবো না, ঘুম পুরা চোখে। ঘুমাই যাইতাছে গো বাবা। এ ঘুমাই যাইতাছে গা রে, ঘুম পাড়াই দেও। এ ঘুম পাড়াও, এখানে তো, এ ঘুমাইবো। কুলো রাখা না, নিচে তো, নিচে তো, এ ঘুমাইবো।
নিচে রাখতাম।
গুনো। গুনো করো, উঠতে গেছে গা তো। ঘুমো। ঘুমো। বাস, গুনো করো, সুন্দর করে। গুনো করা।
তো অনেকদিন পর আজকে তাড়াতাড়ি রান্না করে লেতেছি। এদিকে মাংস হয়ে আছে গা, মাছের পেঁয়াজিও করে লেতেছি, আর কুকারের মধ্যে বসাইছি ডাল। তো ভিডিওটা আর বেশি বাড়াতাম না, আজকের মতো এই পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি তোমরা কাছে ভালো লাগে অবশ্যই like, comment, share করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Good night, tata.